আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। কেমন আছেন সকল বন্ধুরা? আশা করি আপনারা ভালো আছেন। কিছু কথা বলবো, কথাগুলি ধৈর্য সহকারে শুনবেন এবং ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, অন্যকে শোনার ব্যবস্থা করে দেবেন। আমাদের দেশে এখন দেখা যাচ্ছে, আজকে দেখলাম খবরে বিএনপি জুন জুলাই মাসের ভিতরে নির্বাচন চায়, অন্য অন্য রাজনৈতিক দলগুলোও চাচ্ছে। এখন আমার প্রশ্ন, দেশ কি সংস্কার হয়েছে? দুর্নীতিমুক্ত হয়েছে? কারণ এই সংস্কার পঞ্চাশ বছরে জমেছে। এটা পরিষ্কার করতে হলে বর্তমান যে সরকার আছে এই সরকার দ্বারাই সম্ভব, অন্য সরকার দ্বারা সম্ভব না। কারণ অন্য সরকার যখন ক্ষমতায় আসবে তখন দেখা যাবে তার দলের লোকরাই দুর্নীতিতে জড়িয়ে পড়েছে, তখন আর এগুলি আর সংস্কার করা হয় না। তো আমার মনে হয় এটার একটা সুরাহা করা দরকার। আপনাদের মনে আছে কি না, যখন দেশে মার্শাল ল দিয়ে প্রেসিডেন্ট জিয়াউর রহমান যখন ক্ষমতায় আসলেন, তখন উনি আসার পরে একটা হাঁ না ভোটের ব্যবস্থা করেছিলেন, হাঁ অথবা না, অর্থাৎ জনসাধারণ হাতে দিলে ওনাকে চায় আর নাতে দিলে ওনাকে চায় না। কিন্তু দেখা গেল বাংলার মানুষ ওনাকে বিপুল ভোটে ভোট দিয়ে জয়যুক্ত করেছিলেন। এরপরেই উনি দীর্ঘদিন ক্ষমতায় ছিলেন, তারপর বিএনপি দল গঠন করলেন, আস্তে আস্তে ওনার রাজনৈতিক দিকে যাত্রা শুরু করলেন। তো আমার মনে হয় বর্তমান গভর্নমেন্ট ডক্টর ইউনূস মাননীয় প্রধান উপদেষ্টা, আপনার কাছে আমার একটা অনুরোধ, আপনিও এই ধরনের একটা হাঁ না ভোটের ব্যবস্থা করুন। এই ভোটের মাধ্যমে এদেশের জনসাধারণ আপনাকে চায় কি চায় না, কারণ আপনারা হলেন কোনো দলের না। যখন এদেশে বিপ্লব ঘটেছে, বিপ্লবীদের মাধ্যমে আপনাদেরকে বেছে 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 এনে ক্ষমতায় বসানো হয়েছে। কাজে আপনাদের কোনো ডিপার্টমেন্টে আপনজন থাকার কথা না। কাজে আমাদের দেশে সর্বপ্রথম বিচার বিভাগটাকে একেবারে সম্পূর্ণরূপে স্বাধীন ঘোষণা করতে হবে। স্বাধীন, আলাদা সব কিছু থাকবে, তারাই সব কিছু, তাহলে হয়তো দেশের মানুষ নেই বিচার পাবে। কারণ দেশের মানুষ যে নেই বিচার পায় না, এটার বড় প্রমাণ হলো অতীতের গভর্নমেন্টের সাজাপ্রাপ্ত আসামিগুলা সবগুলা বেকসুর খালাস পাচ্ছে হাইকোর্টে গিয়ে। তার মানে কি? তাদের প্রতি অন্যায় করা হয়েছিল। কাজে এই সংস্কারটা অবশ্যই অবশ্যই করতে হবে। পাশাপাশি নির্বাচন কমিশনকে সম্পূর্ণরূপে স্বাধীনতা দিতে হবে, এখানে কারো কোনো হস্তক্ষেপ চলবে না। পাশাপাশি দুর্নীতি দমন কমিশনকে স্বাধীনতা দিতে হবে, এখানেও কোনো কারো হস্তক্ষেপ চলবে না। পাশাপাশি নিয়োগের ক্ষেত্রে ভাইবা পরীক্ষাটি বন্ধ করতে হবে। কারণ এই ভাইবার মাধ্যমেই দেখা যায় যে যে নাকি ভালো নম্বর পেয়ে রিটেনে পাশ করেছে সে চাকরি পায় না, দেখা যায় সিরিয়ালে এগারো নম্বর বারো নম্বর চাকরি পায়। কীভাবে? যদি হয়তো কোনো মিনিস্টারের লোক হয়, অথবা ডিপার্টমেন্টের চেয়ারম্যানের লোক, মেম্বারের লোক, সিবিআইয়ের নেতার লোক, এইভাবে তারা ভাগ বাটোয়ারা করে নিয়ে যায়। আবার কিছু লোকের কাছ থেকে মোটা অঙ্কের টাকা নেওয়া হয়, তাদেরকে চাকরি দিতে হবে, কাজেই তাদেরকেও চাকরি দেওয়া হয়। দেখা যায় ভাইভাতে যারা রিটেনে ভালো করেছে তারা বাদ পড়ে গেল, যারা রিটেনে ভালো করে নাই তারা সুযোগ পেয়ে গেল। কাজে এটা কিন্তু ভাইভাতে এই চুরিটা করে। কাজে ভাইবা বোর্ডটাকে বিলুপ্ত করে দেওয়া হোক, রিটেনের মাধ্যমে নিয়োগ দেওয়া হোক, দেখবেন সত্যিকার অর্থে যারা প্রতিভাবান তারা চাকরি পাবে, অবশ্যই পাবে আমি মনে করি। তাছাড়া আমাদের বিভিন্ন সরকারি ডিপার্টমেন্টে দেখা যায় কোনো কর্মকর্তা কর্মচারী অপরাধ করলে, ঘুষখোর বা কোনো দুর্নীতিতে জড়িয়ে পড়লে তাকে সাসপেন্ড করা হয় অথবা তাকে কিছুদিনের জন্য বদলি করে দেওয়া হয়। এটাতে কিন্তু দুর্নীতি দমন হবে না। এমন একটা আইন করতে হবে সত্যিকার অর্থে প্রমাণ হলে সে ডিসমিস হয়ে যাবে, তার এই জীবনে চাকরি থেকে কোনো কিছু provident fund, benevolent fund, gratuity, pension কিছুই সে পাবে না যদি সে ঘুষখোর হিসেবে ধরা পড়ে, যদি সে সরকারের টাকা আত্মসাৎ হিসেবে ধরা পড়ে। এই ধরনের একটা আইন করলে দেশে দুর্নীতি অনেকটা কমে যাবে। সাসপেন্ড বলতে কোনো শব্দ নাই, একটাই থাকবে শব্দ ডিসমিস, প্রমাণ হলে ডিসমিস। কারণ দেখা গেছে আমাদের এই গভর্নমেন্ট যারা চাকরি করে সাসপেন্ড করে দুই তিন মাস পরে ইনকোয়ারি করে দেখা যায় সে সাসপেন্ড উইথড্র হয়ে গেলে তিন চার মাসের বেতন সব একসাথে পায়, অবস্থাটা আরও ভালো হয়ে যায়। সরকারি বিভিন্ন ডিপার্টমেন্টে দেখা যায় তার প্রতি কোনো কমপ্লেন থাকলে তাকে বদলি করে দেওয়া হয়। যেমন ওসিদের বেলায়, পুলিশদের বেলায় এক থানা থেকে আরেক থানায়, গভর্নমেন্ট সার্ভিসদের বেলায় এক থানা থেকে আরেক থানায়, এক আরেক ডিস্ট্রিক্টে পাঠানো হয়। কিন্তু এরা কি আসলে দুর্নীতি ছেড়ে দেয়? ছেড়ে দেয় না। কাজে এগুলি বিলুপ্ত করতে হবে। ব্রিটিশের দেওয়া আইনগুলাতে বিলুপ্ত করে দিয়ে নতুন করে আইন করতে হবে। গভর্নমেন্ট চাকরিজীবীরা যে কোনো দোষ ধরা পড়লে, প্রমাণিত হলে তার চাকরি ডিসমিস, সে কিছুই পাবে না। তাহলে দেখবেন দুর্নীতি অটোতেই কমে যাবে। বিশেষ করে শিক্ষা ডিপার্টমেন্টে, শিক্ষা ডিপার্টমেন্টে শিক্ষকদের বেতন বৃদ্ধি করতে হবে, কারণ শিক্ষাই জাতির মেরুদণ্ড। দুঃখের বিষয় হলো যে শিক্ষকরা সবচেয়ে বেশি কম স্যালারি পায়, অথচ উন্নত বিশ্বে শিক্ষকরা সবচেয়ে বেশি স্যালারি পায়। আমার মনে হয় এই সংস্কারগুলি করা দেশের জন্য জরুরি প্রয়োজন। তা করতে হলে সময়ের ব্যাপার, পঞ্চাশ বছরের দুর্নীতি আর ছয় মাসে সংস্কার করা সম্ভব না। আর এই দুর্নীতিগুলো তৈরি করেছেন এদেশের সমস্ত রাজনৈতিক দল, কেউ একা দায়ী না। বিএনপি করেছেন, আওয়ামী লীগ করেছেন, জাতীয় পার্টি করেছেন, জামাত করেছেন, যারা ক্ষমতায় এসেছেন তারা সবাই করেছেন। কাজেই দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়তে হবে। একটা স্লোগানে আমাদের হওয়া উচিত, দুর্নীতিমুক্ত বাংলাদেশ চাই, দুর্নীতিমুক্ত বাংলাদেশ চাই, দুর্নীতিমুক্ত বাংলাদেশ চাই। তাহলে আমাদের সোনার বাংলা সুন্দর করে গড়তে পারবো। এই বলে আমি আমার কথাটা শেষ করলাম। সবাইকে অনুরোধ রইল বেশি বেশি করে শেয়ার করবেন এবং লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন।